সাবস্ক্রাইব করুন Android Jagat চ্যানেলকে, নতুন ভিডিও সর্বপ্রথম পেতে ক্লিক করুন বেল আইকনে।
হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে Android Jagat চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, ভারত সরকার রুলস করে দিয়েছে আপনাকে Pan Card এর সাথে Aadhar Card Link করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি Pan Card এর সাথে Aadhar Card Link না করেন আপনার pan card বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, খুব সহজে আপনি বাড়িতে বসে এক মিনিটের মধ্যে Pan Card এর সাথে Aadhar Card Link করতে পারবেন। তো কিভাবে করবেন জানার জন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। Android Jagat চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি অনুরোধ করব ভিডিওর নিচে লাল বোতামের উপর ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। তো বন্ধুরা, চলুন টিউটোরিয়ালটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আপনি আপনার মোবাইল বা কম্পিউটারে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, তারপর গিয়ে লিখবেন income tax India e filing government dot in লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পাবেন Aadhaar linking with PAN made simple. আপনারা এখানে ক্লিক করে করতে পারবেন এবং লিঙ্ক আধার যে লেখাটি দেখতে পাচ্ছেন নিউ, এখানে ক্লিক করেও করতে পারবেন। তো আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, তারপরে এরকম একটি পেজ খুলবে। তো আপনাকে এখানে কিছু ইনফরমেশন ফিল আপ করতে হবে। তো আপনাকে প্রথমে প্যান নাম্বার ফিল আপ করতে হবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন প্যান নাম্বার, তো আপনি আপনার প্যান নাম্বার দিয়ে দেবেন। যেমন ধরুন আমি আমার প্যান নাম্বার ফিল আপ করে দিয়ে দেখাচ্ছি। তারপরে আপনি আধার নাম্বার দিয়ে দেবেন, তো আপনি আপনার আধার নাম্বার এখানে দিয়ে দেবেন। তারপর নেম অ্যাজ পার আধার, আপনার আধার কার্ডে যে নাম আছে সেম নেম মানে সেম নাম আপনাকে এখানে টাইপ করতে হবে। আপনি কিন্তু অন্য নাম দিলে হবে না, আপনার আধার কার্ডে যে নামটি আছে ওই নামটি আপনি এখানে টাইপ করবেন। তো জাস্ট আমি এখানে টাইপ করে দিলাম। তারপরে I have only year of birth in Aadhaar, এখানে আপনি মার্ক করে দেবেন। তারপরে আপনাকে এখানে ক্যাপচা, এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন এটা এখানে টাইপ করতে হবে। তো আপনি জাস্ট ক্যাপচাটা টাইপ করে দেবেন। তারপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক আধার, এখানে আপনি জাস্ট ক্লিক। তো বন্ধুরা দেখুন, Aadhaar PAN linking is complete successfully. তো বন্ধুরা আপনার Pan Card এর সাথে আধার লিঙ্ক হয়ে গেছে। তো আপনি যদি চেক করতে চান যে আপনার Pan Card এর সাথে আধার লিঙ্ক হয়েছে কিনা, আপনি আবার এখানে আধার লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করে আপনি আবার পুনরায় ফিল আপ করবেন। তো আবার আপনি লিঙ্ক আধারে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখুন এখানে your PIN is already linked to the given Aadhaar number, তার মানে আপনি এর আগে যে লিঙ্ক করেছেন লিঙ্ক হয়ে গেছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা যদি কোনো কোশ্চেন করতে চান, কোনো কিছু জানতে চান তাহলে কমেন্ট করবেন। ভিডিওর নিচে লাল বোতামের ওপর ক্লিক করে Android Jagat চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর টিপস, ট্রিক্স এবং টেকনিক্যাল লেটেস্ট ভিডিও নিয়ে আমি হাজির হব, যেগুলো আপনারা ফ্রিতে দেখতে পারবেন, শিখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, গুড বাই।